যুক্তরাজ্যের সরকার আজ এক জুলাই দু হাজার পঁচিশ ইমিগ্রেশন রুলসে একটি বড় ধরনের পরিবর্তন এনেছে, যা মে মাসে ঘোষিত হোয়াইট পেপারের আওতায় অভিবাসন ব্যবস্থার সম্পূর্ণ পুনর্গঠনের প্রথম ধাপ হিসেবে বিবেচিত হচ্ছে। দু হাজার পঁচিশ সালের বাইশ জুলাই থেকে স্কিল্ড ওয়ার্কার ভিসার জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা আর কিউ এফ লেভেল থ্রি সমমান এ লেভেল থেকে বাড়িয়ে আর কিউ এফ লেভেল সিক্স অর্থাৎ ব্যাচেলার ডিগ্রি বা সমমান করা হচ্ছে। এই পরিবর্তনের ফলে প্রায় একশো আশিটি পেশা আর স্কিল্ড ওয়ার্কার ক্যাটাগরির আওতাভুক্ত থাকবে না। তবে বর্তমানে যুক্তরাজ্যে থাকা স্কিল্ড ওয়ার্কাররা এই বিধিনিষেধ থেকে ছাড় পাবেন। বেতন সীমাও উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাচ্ছে। এখন থেকে সাধারণ স্কিল ওয়ার্কার পেশার জন্য ন্যূনতম বার্ষিক বেতন হতে হবে একচল্লিশ হাজার সাতশো, যা আগে ছিল আটত্রিশ হাজার সাতশো। যাদের প্রাসঙ্গিক পিএইচডি ডিগ্রি আছে তাদের জন্য ন্যূনতম বেতন হবে সাঁইত্রিশ হাজার পাঁচশো, যা আগে ছিল চৌত্রিশ হাজার আটশো ত্রিশ। নতুন আবেদনকারীদের জন্য এই বেতন সীমা বাধ্যতামূলক, যদিও এর জন্য কোনো ট্রানজিশনাল সুবিধা রাখা হয়নি। বিশেষভাবে গুরুত্বপূর্ণ পরিবর্তন হচ্ছে বাইশ জুলাই দু হাজার পঁচিশ থেকে বিদেশ থেকে কেয়ার ও সিনিয়র কেয়ার ওয়ার্কার নিয়োগ পুরোপুরি বন্ধ হয়ে যাবে। এটি মূলত এই খাতে ব্যাপক অপব্যবহার ও শ্রমিক শোষণের অভিযোগের প্রেক্ষিতে নেওয়া হয়েছে। তবে যুক্তরাজ্যে ইতিমধ্যে অবস্থানরত কেয়ার ওয়ার্কাররা বাইশ জুলাই দু হাজার আটাশ পর্যন্ত ইন কান্ট্রি ভিসা পরিবর্তন বা নবায়নের সুযোগ পাবেন, যদি তারা ভিসার আবেদন করার কমপক্ষে তিন মাস আগে থেকে বৈধভাবে নিয়োগপ্রাপ্ত থাকেন। সরকার নতুন একটি অস্থায়ী সংকট পেশা তালিকা চালু করছে, যেখানে নির্দিষ্ট কিছু সাব ডিগ্রি লেভেলের পেশায় সীমিত সময়ের জন্য ইমিগ্রেশনের অনুমতি থাকবে। তবে এই তালিকার অধীনে কর্মীরা তাদের পরিবারকে যুক্তরাজ্যে আনতে পারবেন না এবং আগের মতো বেতন বা ভিসা ফি ছাড়ও থাকছে না। সরকার জানিয়েছে, প্রতিটি খাতকে এখন থেকেই ব্রিটিশ কর্মীদের প্রশিক্ষণ ও নিয়োগের জন্য পরিকল্পনা গ্রহণ করতে হবে, অন্যথায় ভবিষ্যতে সেই খাতগুলো ইমিগ্রেশন রুট থেকে বাদ পড়তে পারে। স্বরাষ্ট্রমন্ত্রী ইভেট কুপার বলেন, আমার অভিবাসন ব্যবস্থায় শৃঙ্খলা ফিরিয়ে আনতে চাই এবং এ দেশের জনগণের জন্য কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে চাই। এই পরিবর্তন তারই একটি অংশ। এছাড়াও আজ বিকেল তিনটা থেকে আফগান রিলোকেশন ও অ্যাসিস্ট্যান্স পলিসি এআরএপি ও আফগান সিটিজেন রিসেটলমেন্ট স্কিম এসিআরএস এ নতুন আবেদন গ্রহণ বন্ধ হয়েছে। সরকার বলছে, এই কর্মসূচিগুলোর মাধ্যমে একুশ হাজারের বেশি আফগান নাগরিক এবং তাদের পরিবারকে ইতোমধ্যে যুক্তরাজ্যে পুনর্বাসন করা হয়েছে। এসব পরিবর্তন আগামী বাইশ জুলাই দু হাজার পঁচিশ থেকে আনুষ্ঠানিকভাবে কার্যকর হবে। যুক্তরাজ্যের অভিবাসন অবস্থায় এটি একটি যুগান্তকারী রূপান্তরের সূচনা হিসেবে বিবেচিত হচ্ছে। Himika Imam, F M News, London.